আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। এখনকার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাবলিহা বুশরা। শুরুতেই চলুন দেখে নিই ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। বঙ্গবন্ধু নতুন ধরনের নির্বাচনী ব্যবস্থা চালু করেছিলেন মন্তব্য প্রধানমন্ত্রীর। জিয়ার বিরুদ্ধে সুষ্ঠু প্রক্রিয়া ধ্বংসের অভিযোগ। দ্বিতীয় ধাপে ১১৬ উপজেলায় নির্বাচনের ভোট গণনা চলছে। অন্যান্য এলাকার তুলনায় পাহাড়ে ভোটার উপস্থিতি বেশি। ডাকসু পুনর্নির্বাচন ও ভিসির পদত্যাগ সহ ৫ দফা দাবিতে সব কর্মসূচি স্থগিত। ক্যাম্পাসে ৫ প্যানেলের বিক্ষোভ। ক্রাইস্টচার্চে হামলার নিন্দায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ফোন। নিউজিল্যান্ডে বাংলাদেশিদের ভ্রমণে সতর্কতা। এবং runner Channel I beach football tournament শুরু ২১শে মার্চ। কক্সবাজার সমুদ্র সৈকতে সপ্তম আসরে এবারও ৬ দলের খেলা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচারিত হচ্ছে। দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনের ভোট গণনা চলছে। নিরুত্তাপ নির্বাচনে ভোটারদের উপস্থিতিও কম ছিল। এবার মোট ৫ বিভাগের ১৬ জেলার ১১৬ উপজেলায় নির্বাচন হচ্ছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
গাজীপুরের শ্রীপুরে দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে নারী, শিশুসহ অন্তত ১০ জন আহত হয়েছে। সিলেটের ১২টি উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে, চলছে ভোট গণনা। খাগড়াছড়ির ৮টি উপজেলায় ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। কারচুপি ও অনিয়মের অভিযোগ এনে ভোট বর্জন করেছেন দীঘিনালা ও মহালছড়ির ৪ চেয়ারম্যান প্রার্থী। ভোটে অনিয়মের কারণে পানছড়ির অন্তত ৩টি কেন্দ্রের ভোটগ্রহণ স্থগিত করা হয়েছে। মামলাজনিত জটিলতার কারণে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন স্থগিত রয়েছে। জেলার মোট ৬০টি উপজেলার মধ্যে ৫টি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। বগুড়ার ১২ উপজেলায় ভোটগ্রহণ শেষ হয়েছে, চলছে ভোট গণনার কাজ। তবে ভোটারের উপস্থিতি ছিল কম। ২০ দলীয় জোটসহ অন্যান্য রাজনৈতিক দল ভোট বর্জন করায় নির্বাচনেও উত্তাপ নেই। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দ্বিতীয় ধাপের ২৩টি উপজেলায় আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এর মধ্যে ৬টি উপজেলায় কোনো পদেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় ভোটগ্রহণ হচ্ছে না। দ্বিতীয় ধাপে চেয়ারম্যান পদে মোট প্রার্থী ৩৭৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫৪৮ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪০০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার ১,৭৯,০৯,০০৬ জন এবং ভোট কেন্দ্র ৭,০৩৯টি। Iftekhar Uddin, Channel I.
ডাকসু পুনর্নির্বাচনের দাবিতে উপাচার্য ভবনের সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করেছে ভোট বর্জনকারী ৫টি প্যানেল। আলোচনার মাধ্যমে পরবর্তী কর্মসূচি জানিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে তারা। বিস্তারিত জানাচ্ছেন মিথিলা নাজনীন।
ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তফসিল ঘোষণা করে পুনর্নির্বাচন দেয়া, ভিসির পদত্যাগ সহ ৫টি দাবিতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। ক্লাস পরীক্ষা বর্জন করে বিক্ষোভে অংশ নেয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ ভোট বর্জনকারী ৫টি প্যানেল। ভিসির কার্যালয়ের সামনে সোমবার বিকাল পর্যন্ত অবস্থান করেন আন্দোলনকারীরা।
এখানে আমরা যে পাঁচটি প্যানেল রয়েছে, প্রত্যেকেরই দাবি ছিল এখানে বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক ক্যাম্পাস হবে, এখানে বিশ্ববিদ্যালয়ে কাউকে জোর করে কোনো মিছিলে যেতে হবে না, এখানে বিশ্ববিদ্যালয়ে গেস্ট রুম নামে কিছু থাকবে না।
আমাদের বক্তব্য একটাই যে আপনি নির্বাচন, পুনর্নির্বাচন, পুনর্তফসিল দিয়ে পুনর্নির্বাচন দিন, অন্যথায় আমরা এখান থেকে যাব না।
পরে অবস্থান কর্মসূচি স্থগিত করেন তারা।
আমরা 5টা পর্যন্ত দেখলাম, তাদের কোনো সাহস হলো না আমাদের সামনে আসার। আমরা এটা দেখলাম এবং পরবর্তী কর্মসূচি জানাবো। আজকে যেহেতু অফিস ক্লোজ, এই জন্য আমাদের এখন অবস্থান ত্যাগ করছি আমরা।
এর আগে রোববার ভোট বর্জনকারী প্যানেলের সাথে সহমত প্রকাশ করেন নবনির্বাচিত VP Nurul Haque Nur. Mithila Naznin, Channel I, Dhaka.
নিউজিল্যান্ডের মসজিদে সন্ত্রাসী হামলার নিন্দা ও শোক জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিফোন করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বাংলাদেশ ক্রিকেট দল নিরাপদ থাকায় স্বস্তি প্রকাশ করে সন্ত্রাসের বিরুদ্ধে একযোগে কাজ করতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান কানাডার প্রধানমন্ত্রী। শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের দুটি মসজিদে বন্দুকধারীর সন্ত্রাসী হামলায় ৫ বাংলাদেশি সহ ৫০ জন নিহত হন। এ ঘটনায় আহত হয়েছেন ৪৮ জন, নিখোঁজ রয়েছেন আরও কয়েকজন। এবারে উত্তাল মার্চ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধের শুরু থেকেই সেনাবাহিনীর বাঙালি সদস্যরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেক্টর কমান্ডার ও সিনিয়র সেনা কর্মকর্তারা নেতৃত্ব দেওয়ার পাশাপাশি সরাসরি যুদ্ধ করেছেন। শহীদ এবং আহতদের তালিকা অনেক দীর্ঘ। তাদের বীরত্ব ছিল প্রবাদের মতো। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের ১৭ পর্বের ধারাবাহিকের আজ রয়েছে ১১তম পর্ব।
মুক্তিযুদ্ধে ৩ নম্বর সেক্টরের কমান্ডার এবং এসফোর্সের প্রধান ছিলেন কে.এম. শফিউল্লাহ বীরউত্তম। ১৯শে মার্চ তার নেতৃত্বেই দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ ঘোষণা করে। পরে ৩টি ব্যাটালিয়ন নিয়ে জয়দেবপুর থেকে ময়মনসিংহ হয়ে সিলেট অঞ্চলে গিয়ে যুদ্ধ শুরু করেন। প্রথমে সেক্টর, পরে এসফোর্স গঠন করে আশুগঞ্জ থেকে সিলেট পর্যন্ত একটি বড় অংশ মুক্তাঞ্চল হিসেবে গড়ে তোলেন তিনি।
সিলেটের দিক থেকে একটা ট্রাক আসতেছে, দেখি যে এটা বড় পাকিস্তানি সৈন্য। হ্যান্ডস আপ করতে বলছি, হ্যান্ডস আপ করছে, কিন্তু আমরা অল্প জন ছিল বলে লাফ দিয়ে পড়ে কয়েকজনে গুলি করছে। যেসেও করেছে কি, এক পর্যায়ে দরজা খুলে জাম করে পড়ছে, পড়ে আমাকে জড়ায় ধরছে। আমি এক পর্যায়ে আমার এই ডান হাঁটু দিয়ে তার গ্রহণে মারছে, পড়ে গেছে। পড়ে গিয়ে আমার যে বডিগার্ড তারে ধরে ফেলছে। বডিগার্ডের যে রাইফেলটা ছিল ওই রাইফেলটা আমি ব্যারেল দিয়ে ধরে উঠে তার মাথার মধ্যে বাড়ি।
৭১-এ পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন পদে চট্টগ্রামে ইপিআরের অ্যাডজুট্যান্ট হিসেবে প্রেষণে দায়িত্বপ্রাপ্ত ছিলেন রফিকুল ইসলাম বীরউত্তম। স্বাধীনতার জন্য তিনি বিদ্রোহ করেন এবং মুক্তিযুদ্ধে অংশ নিয়ে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি সরাসরি যুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রাখেন।
মে মাসের 2 তারিখ পর্যন্ত প্রতিরোধ যুদ্ধ চলে। রামগড়ে আমাদের লাস্ট অবস্থান। খুবই ব্যাপক সংঘর্ষ হয় পাকিস্তানিদের সাথে আমাদের। সেনাপ্রধান জেনারেল ওসমানীও উপস্থিত ছিলেন। পাকিস্তানিরা অনেক সংখ্যায় করেরহাটের দিক থেকে আসছে ট্যাঙ্ক নিয়ে, আর অন্য দিক থেকে ইনফ্যান্ট্রি সোলজাররা আসছে, তাদের অনেক অস্ত্র গোলা বারুদ, আর্টিলারি শেলিং হচ্ছে আমাদের উপরে, এবং এয়ারফোর্সের সেবার জেট দিয়েও আমাদের উপরে বোমা বর্ষণ হচ্ছে, স্ট্র্যাপিং হচ্ছে। এই অবস্থাতে আমরা তখন ফেনী নদী ক্রস করে সাবরুমে চলে আসি।
চট্টগ্রামে জেড ফোর্স প্রধান জিয়াউর রহমানের নেতৃত্বে যুদ্ধে অংশ নেন অলি আহমেদ বীর বিক্রম। চট্টগ্রাম সহ ১০ জায়গায় সরাসরি যুদ্ধে অংশ নেন তিনি।
আমি এই ব্রিগেড সর্বপ্রথম ফার্স্ট ব্রিগেড মেজর ছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর। সর্বপ্রথম অংশগ্রহণ করি কালুরঘাট যুদ্ধে, দ্বিতীয়বার অংশগ্রহণ করি মিরেশ্বরীতে। মিরেশ্বরীতে প্রায় পাকিস্তান সেনাবাহিনীর 120 জন নিহত হয়। মূলত তারা আমাদের যে পজিশন ছিল সেই পজিশনের অভ্যন্তরে প্রবেশ করেছিল এবং তারা প্রস্তুত ছিল না, আমরা প্রস্তুত ছিলাম তাদেরকে আক্রমণ করার জন্য। চতুর্দিক থেকে 14টা লাইট মেশিন গান এবং একটা মেশিন গান নিয়ে তাদের উপর আক্রমণ করা হয় এবং প্রথম দিকে যারা এসেছিল তাদের মধ্যে কেউ ফেরত যেতে পারে নাই।
কুমিল্লা অঞ্চলে বেশ কিছু অপারেশনে সাহসী ভূমিকা রাখেন তখনকার তরুণ সেনা কর্মকর্তা জামিল ডি আহসান বীর প্রতীক।
শালদা নদী এলাকায় পাকিস্তানি দখলে ছিল 30 পাঞ্জাবের, এবং ওইটা আমরা আক্রমণ পরিচালনা করে সারাদিন যুদ্ধ করে এটা আমরা দখল করি এবং পাকিস্তানি বাহিনী ওখান থেকে উঠে যায়। আমাদের ওখানে দখলে রেখেছি যাতে চিটাগাংয়ের সাথে ঢাকার সাথে কোনো যোগাযোগ না থাকে, এবং আমাদের সাফল্য এটা যে আমরা জুলাই থেকে এই ট্রেন লাইনটা সম্পূর্ণভাবে বন্ধ রেখেছি।
এরকম মুক্তিযোদ্ধাদের বীরত্বের কারণেই দ্রুত শত্রুমুক্ত হয় Bangladesh. Parag Azim, Channel I, Dhaka.
সাবেক তারকা ফুটবলারদের নিয়ে ২১শে March runner Channel I beach football tournament শুরু হচ্ছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং ওয়াফের সহযোগিতায় সপ্তমবারের এই টুর্নামেন্ট আয়োজন এবারও থাকছে চ্যানেল আই। টুর্নামেন্টে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিতে বাফুফের সহযোগিতা চেয়েছেন আয়োজকরা। তামান্না তানজিনার রিপোর্ট।
জানাচ্ছি রানার চ্যানেল বিচ ফুটবল।
বাংলাদেশ ফুটবলের সোনালী অতীত কিংবা সে সময়ের মাঠ কাঁপানো তারকা ফুটবলারদের নিয়ে আবারও শুরু হতে যাচ্ছে Runner Channel I beach football tournament 2019, powered by Saif Powertech. পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে পরিবার পরিজন নিয়ে আরও একবার মেতে উঠবেন সাবেক ফুটবলাররা। প্রথম বিচ ফুটবল হয় 2010 সালে। এরপর নিয়মিতভাবেই এর আয়োজন করে আসছে চ্যানেল আই. বিচ ফুটবলের সপ্তম আসর চলবে 21 থেকে 23 মার্চ পর্যন্ত। চ্যানেল আই ভবনে এক সংবাদ সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন বিচ ফুটবল নিয়ে তাদের পরিকল্পনা এবং প্রত্যাশার কথা।
বিচ ফুটবলে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের কোনো অংশগ্রহণ নেই। 6 বছরেও তাহলে আমরা কোনো না কোনোভাবে ফুটবল ফেডারেশনকে মোটিভেট করতে পারিনি, অথবা ওনারা আমলে আনেননি, অথবা ব্যস্ততা, অথবা কোনো একটা কোঅর্ডিনেশন সবার সাথে মিলে হয়নি, অথচ তাগিদটা কেউ এখন পর্যন্ত অনুভব করে। অবশ্যই বিচ ফুটবলের জন্য আলাদা একটা উইং থাকতে হবে, সেটা অ্যাসোসিয়েশন হোক, ফেডারেশন হোক, যেভাবে যেই ফর্মে হোক না কেন।
আগামীর জন্য কিছু পরামর্শ ছিল পৃষ্ঠপোষকদের।
যারা প্লেয়ার তাদের জন্য একটু পীড়াদায়ক হয়ে যাবে। এবার বেশি চৈত্র মাসে বালুতে পা রাখাটাই কঠিন, তো সেই জায়গায় খেলাটা আনন্দ যেরকম থাকবে, আবার কিছুটা আনন্দের ঘাটতিও থাকবে। সেই।
সবাই আমাদেরকে সহযোগিতা করেন যাতে সুন্দরভাবে এই আসরটি শেষ করে এসে আবার আগামী আসরের দিকে আমরা পা ফেলতে পারি এবং আগামী আসর যাতে আমরা আগে আগে করতে পারি, সবার সহযোগিতা চাই এই ব্যাপারে।
আগামীতে চাইবো তো অন্তত একটি ইয়ং জেনারেশনের বিচ ফুটবল খেলার ব্যবস্থা করা, অন্তত দুটি টিমকে নিয়ে একদিনের একটি খেলার যদি ব্যবস্থা করতে পারি।
বিশ্বে বিচ ফুটবলের আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনে বাফুফের সহযোগিতা চেয়েছেন আয়োজকরা।
যে আগামী বোর্ড মিটিংয়ে আপনার এই বিষয়টা আমি অবশ্যই বোর্ডে তুলব এবং এই চ্যানেল আইয়ের মাধ্যমে যেন আমরা একটা ভালো টুর্নামেন্ট করতে পারি, এটা আমি প্রপোজ করব।
এবারও ৬টি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে। গ্রুপ পর্ব এবং নকআউট রাউন্ড মিলিয়ে ১১টি ম্যাচ হবে। ফ্লাডলাইটের ব্যবস্থা সহ মিলনমেলা উৎসবমুখর রাখার সব ব্যবস্থা করেছেন আয়োজকরা। Tamanna Tanzina, Channel I, Dhaka.
মৎস্যজাত পণ্যে ভেজাল দিলে 2 বছরের কারাদণ্ড সহ সর্বোচ্চ 5 লাখ টাকা জরিমানার বিধান রেখে মৎস্য ও মৎস্যপণ্য আইন 2019-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার পঞ্চম বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতেই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকাশ করা বাংলা ভাষার বঙ্গবন্ধু বইয়ের মোড়ক উন্মোচন করেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভা নিউজিল্যান্ডের মসজিদে হামলার ঘটনায় শোক প্রস্তাব গ্রহণ করে। সম্প্রতি সাউথ এশিয়ান উইমেন ফাউন্ডেশনের দেয়া নাইট টাইম অ্যাওয়ার্ডে ভূষিত হয় প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান মন্ত্রিসভা। সচিবালয় মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম জানান, বৈঠকে বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট আইন 2019 এবং বাংলাদেশ বাতিঘর আইন 2019-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
সরকার কর্তৃক সরকারি গেজেটে প্রজ্ঞাপনের দ্বারা বাতিঘরের মাসুল নির্ধারণের 30 কার্য দিবসের মধ্যে পুনরায় বাতিঘর মাসুল আরোপ, বাতিল অথবা বাতিঘরের মাসুল তারতম্য করবার ক্ষেত্রে উপধারা 2 এর বিধান প্রযোজ্য হবে না।
এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। অস্ত্র আইন পরিবর্তন করেছে নিউজিল্যান্ডের মন্ত্রিসভা। নাগরিকদের নিরাপত্তার জন্যই এমন সিদ্ধান্ত বলেছেন দেশটির প্রধানমন্ত্রী। ক্রাইস্টচার্চে সন্ত্রাসী হামলাকারী ব্রেন্টন ট্যারেন্টের অস্ট্রেলিয়ার দুটি বাড়িতে অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সাবরিনা হাসানের রিপোর্ট।
ক্রাইস্টচার্চের দুটি মসজিদে সন্ত্রাসী হামলা ৩ দিন পরই অস্ত্র আইনে পরিবর্তন আনল নিউজিল্যান্ড। নতুন আইন নাগরিকদের জীবনের নিরাপত্তা দেবে বলে মনে করছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। স্বয়ংক্রিয় ও আধা স্বয়ংক্রিয় অস্ত্র নিষিদ্ধ করার ঘোষণাও এসেছে মন্ত্রিসভার বৈঠকে।
But no change in the number that the nation is currently grieving.
২৫শে মার্চের মধ্যেই পরিবর্তিত নতুন অস্ত্র আইনের বিস্তারিত জানানো হবে।
Obviously today, a big focus for me will be at 1 o'clock.
আমি বিশ্বাস করি এই আইন আমাদের সবাইকে সুরক্ষা দেবে। ক্রাইস্টচার্চ হামলায় ব্যবহৃত আধা স্বয়ংক্রিয় অস্ত্রের ব্যক্তি মালিকানাও আমরা নিষিদ্ধ করেছি।
I will be meeting with Cabinet for the first time. That will be an opportunity for them to be briefed.
হামলার বিষয়ে তদন্ত করছে নিউজিল্যান্ড। তদন্ত সহায়তায় ক্রাইস্টচার্চে সন্ত্রাসী হামলাকারী ব্রেন্টন টারান্টের অস্ট্রেলিয়ার দুটি বাড়িতে অভিযান চালিয়েছে অস্ট্রেলীয় পুলিশ। যত দ্রুত সম্ভব নিহতদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করবে নিউজিল্যান্ড। অর্থসহ সব ধরনের সহায়তা দিচ্ছে দেশটির জাতীয় সংকট মোকাবেলা কেন্দ্র। Sabrina Hasan, Channel I.
এবারে নিটল টাটা বিশেষ সংবাদ। নির্দিষ্ট দিন আসার আগে ভারতের উত্তরপ্রদেশ সেজেছে হোলির রঙে। মাথুরা, নন্দগাঁও, আলিগড় সহ বেশ কয়েকটি এলাকায় চলছে সপ্তাহব্যাপী হোলি উৎসব। রং খেলা, গান আর নাচের তালে মেতে উঠেছেন স্থানীয়রা। সাথে যোগ দিয়েছেন ভারত ও ভারতের বাইরে থেকে আসা বিভিন্ন দেশের পর্যটকরা। বর্ণিল আয়োজনে একই রকম উৎসব চলছে ভারতের পূর্বাঞ্চলেও। হোলির আগাম উৎসবে মেতেছে বেনারস সহ গঙ্গাপাড়ের বেশ কিছু শহর। ঘরে ঘরে চলছে মিঠাই ভাগাভাগি। নেচে গেয়ে শোভাযাত্রা মাতিয়ে রাখছেন উৎসবপ্রেমী মানুষ। ২১শে মার্চ এবছর ভারতে হোলি উৎসব হবে। ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ।
প্রবৃদ্ধি বাড়লেও দেশে অর্থনৈতিক বৈষম্য বেড়েছে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান এবং নবায়নযোগ্য বিদ্যুৎ খাতে লক্ষ্যমাত্রা অর্জিত হয়নি বলে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সমাপ্তি প্রতিবেদন মূল্যায়নে মত দিয়েছেন অর্থনীতিবিদরা। তবে সরকারি বেসরকারি বিনিয়োগ বাড়ানো, শিক্ষার মান বাড়ানোর সাথে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি সহ সার্বিক রাজনৈতিক পরিস্থিতির স্থিতিশীলতার ওপর গুরুত্ব আরোপ করেছেন কৃষিমন্ত্রী ও পরিকল্পনা মন্ত্রী সহ সংশ্লিষ্টরা। রোকসানা আমিনের রিপোর্ট।
২০১১ থেকে ২০১৫ পর্যন্ত বাস্তবায়িত ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সমাপ্তি মূল্যায়ন সভা কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে। সেখানে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও মানব সম্পদ উন্নয়নে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সহ আয় বৈষম্য কমাতে ও প্রবৃদ্ধি অনুপাতে বিনিয়োগ বাড়ানোর ওপর গুরুত্বারোপ করেন অর্থনীতিবিদ সহ সংশ্লিষ্টরা।
কৃষির বাইরে আমাদেরকে আরও যত্নশীল হতে হবে। কত দ্রুত আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে যদি ভালোভাবে কাজে লাগাতেই হয়, তাহলে শ্রমশক্তিকে নিয়োজিত করার মতো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং বাংলাদেশের অর্থনীতির উপযোগী যেই ধরনের কর্মসংস্থান হবে সেগুলোর সাথে ম্যাচ করা যাবে।
অনেক জায়গায় আমাদের অ্যাচিভমেন্ট অনেক, কিন্তু কোনো কোনো জায়গায় আমাদের অবস্থা খুব খারাপ। ক্রপস অ্যান্ড হর্টিকালচার 5 বছরে 7.6 থেকে 1.8-এ চলে গেছে। আমাদেরকে এই ডকুমেন্টটি গাইড করবে আগামী অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রণয়নের জন্য।
তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে ও বৈষম্য কমাতে বেশ কিছু দিক তুলে ধরেন কৃষি ও পরিকল্পনা মন্ত্রী।
আগামী 2-3 বছরের মধ্যে বাংলাদেশে অবশ্যই ইনভেস্টমেন্ট বাড়বে, প্রাইভেট অ্যান্ড পাবলিক দুটাই। 23 সালের মধ্যে আমরা 10% গ্রোথের কথা বলছি আমাদের নির্বাচনী ইশতেহারে। ইনশাল্লাহ আমরা সেটা অর্জন করার চেষ্টা করব এবং এটা বাস্তবসম্মত হবে। এর জন্য প্রয়োজন হবে রাজনৈতিক স্থিতিশীলতা, এটা খুবই প্রয়োজন, এবং স্বচ্ছতা, জবাবদিহিতা সরকারি কর্মকর্তাদের।
প্রাতিষ্ঠানিক যে বিষয়গুলো হেলথের, যেমন আমাদের কমিউনিটি ক্লিনিক, বিদ্যুৎ ঘরে, একটা ভালো মানের প্রাইমারি স্কুল দরজার কাছে, এই সকল কয়েকটি ক্ষেত্রে যদি আমরা আর বেশি ইনভেস্ট করি তাহলে বোধহয় ঘুরপথে হলেও একটু বোধহয় এটা দেশ শক্তিটা আরও বাড়বে এবং যে পেইনফুল সিচুয়েশনটা আমরা দেখছি মাঝে মাঝে বৈষম্যের, সেটা বোধহয় আমরা মোকাবেলা করতে পারবো।
বৈষম্য কমাতে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো সহ দেশের অর্থনৈতিক খাতে শ্রমশক্তিকে কাজে লাগানোর তাগিদ দিয়েছেন বক্তারা। Roksana Amin, Channel I, Dhaka.
এবারে A1 soundless water pump কৃষি সংবাদ।
বাণিজ্যিকভাবে ফল, বনজ, ঔষধি ও ফুলের চারা উৎপাদন করে সাফল্যের নজির গড়েছেন যশোরের ঝুমঝুমপুরের এক উদ্যোক্তা। তার মালিকানায় ২০ একর জমিতে নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন ফল, ফুল এবং ঔষধি গাছের চারা উৎপাদন হচ্ছে। যশোর থেকে আকরামুজ্জামানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদের রিপোর্ট।
যশোর নড়াইল সড়কের ঝুমঝুমপুরে রাস্তার পাশেই নানা রকম চারার সমন্বয়ে গড়ে উঠেছে নয়নাভিরাম এ নার্সারিটি। বাংলাদেশ নার্সারি নামে পরিচিত এ নার্সারির স্বত্বাধিকারী শহীদুল ইসলাম মনা। প্রতিদিন তার নার্সারিতে উৎপাদিত ফল ফুলের চারা স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে।
2500-3000 টাকা নিয়ে লাভেছিলাম। 15-16 বিঘা আছে নার্সারি মোট। এখন আমার আন্ডারে আছে 20-25 জন লোক কাজ করে। যদি কেউ উদ্যোগ নিয়ে করে আর সেই পরিশ্রম নিয়ে করে তাহলে অবশ্যই পারবে। এই ব্যবসায় সফলতা ছাড়া লস বলে কোনো জিনিস নেই।
গাছের চারা উৎপাদনের বাণিজ্যিক সাফল্য দেখে আশপাশের এলাকার অনেক ব্যক্তি নার্সারি চাষের প্রতি আগ্রহী হয়েছেন।
মনা দেখা দেখি নার্সারি করেছি, মনারা কিন্তু অনেক চারা টারা নিছি, 5-6 বিঘে নার্সারি করি।
এখানে কাজ করি, চারা তৈরি করি।
এই কাজ করে যা পায় তাই দিয়ে দুটো, একটা ছেলে মাদ্রাসায় পড়ায়, একটা স্কুলে পড়ায়।
উন্নত মানের জাত পাওয়া যায় এখানে, উন্নত মানের চারা এবং খুব ভালো চারা পাওয়া যায় এখানে।
কাশ্মীরি কুল, আপনার পয়সা মালটা, কমলা, এসব চারাগোনা পাওয়া যায়। এই চারাগোনা সংগ্রহ করে আমরা ওখানে নিজেই বিক্রি করি।
যশোরের নার্সারি ব্যবসার প্রসারকে ইতিবাচক হিসেবে দেখছে কৃষি বিভাগ।
বাণিজ্যিকভাবে এরা উৎপাদনে এবং এটা একটা সাড়া জাগিয়েছে যশোরের মধ্যে আমাদের এই নার্সারিগুলো, যা আমাদের এখানকার লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের যে বিভিন্ন উন্নত মানের যে সমস্ত ফলের জাত আছে এবং আমাদের যে বৃক্ষ আছে, এইগুলো তারা এখানে বিপণনের ব্যবস্থা করতেছে।
এ অঞ্চলের চারার মান ভালো হওয়ায় চাহিদাও রয়েছে দেশের সর্বত্র। Sudipta Mahmud, channel I.
এখন রয়েছে প্রকৃতি সংবাদ। যমুনা নদীর ভাঙনে একদিকে যেমন প্রকৃতি বদলে যাচ্ছে, অন্যদিকে সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হচ্ছে সিরাজগঞ্জের নদীপাড়ের মানুষ। শত শত কোটি টাকা ব্যয় করা হলেও নদীর শাসন ও তীর সংরক্ষণ করা যাচ্ছে না। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আরও পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। ফেরদৌস রবিনের রিপোর্ট।
সিরাজগঞ্জের যমুনা নদীর তীর ভাঙতে ভাঙতে এলাকার প্রকৃতি বদলে দিচ্ছে, নষ্ট করছে পরিবেশের ভারসাম্য। প্রতি বছরই নদীর করাল গ্রাসে ভিটেমাটি সহায় সম্পদ হারিয়ে নিঃস্ব হয়ে পড়ছে নদী পাড়ের মানুষ। এই নদীর গতি স্বাভাবিক রাখতে ৮০ কিলোমিটারের মধ্যে ৪০ কিলোমিটার অংশে হয়েছে তীর সংরক্ষণের কাজ, বাকি অংশে ভাঙনের প্রবণতা বেশি।
সরকার কাছে নদী রক্ষাই চাইতেছি, নদীটা রক্ষা করে দিলি পরে আমার করে আল্লাহ শান্তি এসে।
সামনে আর একটু ডিপ করে যদি কাজটা করতো তাহলে কাজের মানটা অনেক উন্নত হতো। এটা খালি উপরের দিকে চলে আসে, মানে নিচের দিকে ডিপ করে নাই, ব্লক নিচের দিকে সেট করে নাই।
ভাঙনের ঝুঁকির মধ্যে সদর উপজেলার বাহুকা গ্রাম। এর বাসিন্দারা বাঁধ সংস্কার, নদী খনন ও নতুন গ্রোইন বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন।
বাতরা হলে পরে আমাদের নদীটা অক্কা হলে পরে আমাকে জমাগুলো উঠে যাবো, উঠে গেলে পরে ইনশাল্লাহ আমার ভবিষ্যতে কাজে লাগবে।
নদী পাতালে একটা গহীন বাঁধ হলে, চাইনা বাঁধ হলে তাহলে এবার আঙুর পক্ষে সুবিধা হয়।
নদী প্রবাহ এবং এর প্রকৃতি স্বাভাবিক রাখতে যমুনা নদীর তীর সংরক্ষণ এবং অন্য সব নদীতে ড্রেজিংয়ের কাজ শুরু করার কথা বলছেন এই কর্মকর্তা।
আরও প্রায় আমাদের 15 কিলোমিটার নদী সংরক্ষণ কাজের দুইটা প্রকল্প মন্ত্রণালয় এবং প্ল্যানিং কমিশনে আছে। এই দুটো প্রকল্প অনুমোদন হলে আমরা আশা করতেছি এই জেলায় যমুনা নদীর অবশিষ্ট যে অংশটা ভাঙন প্রবণ আছে সেটা কাজ বাস্তবায়ন করলে এই জেলা ভাঙন মুক্ত হবে। যেখানে যেখানে নদীর ভাঙন আছে সেটাও আমরা তীর প্রতিরক্ষা কাজের বাস্তবায়ন উদ্যোগ নিয়েছি। এটা এই বছরই কাজ শুরু হবে এবং তাতে এই পুরো সিস্টেমটা আবার পুনরুজ্জীবিত হবে।
এর মাধ্যমে নৌপথগুলো সচল হওয়ার পাশাপাশি নদীকেন্দ্রিক ইকোসিস্টেম স্বাভাবিক হবে বলে মনে করছে পানি উন্নয়ন বোর্ড। সিরাজগঞ্জ থেকে Ferdous Robin, Channel I.
Popular Life Insurance বাণিজ্য সংবাদ। চট্টগ্রামে পপুলার লাইফের বিমা দাবির চেক হস্তান্তর ও ব্যবসায়িক সম্মেলন হয়েছে। প্রধান অতিথি ছিলেন বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য বোরহানউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক BM Yusuf Ali. কোম্পানির সিনিয়র অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat আলীর সভাপতিত্বে আরও ছিলেন নির্বাহী পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আইনাল মোহাম্মদ এনামুল হক, সৈয়দ সুলতান মাহমুদ এবং ফরিদ উদ্দিন নিজামী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন, বঙ্গবন্ধু একটি সর্বজন গ্রাহ্য নির্বাচন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। জিয়াউর রহমান সে ব্যবস্থা ধ্বংস করেছিলেন বলেও অভিযোগ করেন তিনি। জাতির পিতার ৯৯তম জন্মদিনের আলোচনায় প্রধানমন্ত্রী বলেন, জিয়াউর রহমান এর বহুদলীয় গণতন্ত্র ছিল ভাঁওতাবাজি। সঞ্জয় চাকির রিপোর্ট।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে। আলোচনায় বক্তারা বলেন, বঙ্গবন্ধু শুধু বাঙালির বা বাংলাদেশের নেতা ছিলেন না, তিনি ছিলেন সারা বিশ্বের নিপীড়িত নির্যাতিত মুক্তিকামী মানুষের নেতা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শুধুমাত্র বঙ্গবন্ধু না বলে তাকে বিশ্ববন্ধু বলে অভিহিত করার আহ্বান জানান বক্তারা। সভাপতির বক্তব্যে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর শৈশব থেকে শুরু করে রাজনৈতিক জীবন এবং সরকারে যাবার পর পরবর্তী জীবন নিয়েও আলোচনা করেন।
মানুষ যেন তার ভোটের অধিকার সম্পর্কে সচেতন থাকে, যে অধিকার তিনি দিয়েছিলেন ৭২-এর সংবিধানে।
সেকালেই তিনি এই জাতীয় ঐক্য সৃষ্টি করে নির্বাচন একটা পদ্ধতি এনেছিলেন যে সেখানে কেউ অতিরিক্ত অর্থ ব্যয় করতে পারবে না, ব্যক্তিগতভাবে কোনো প্রচার না, সরকারিভাবে যে কজন প্রার্থী হবে প্রত্যেক প্রার্থীর নাম একটা পোস্টার দিয়ে সরকারের পক্ষ থেকে প্রচার করা হবে। যে ব্যক্তি যত বেশি জনগণের কাছে যেতে পারবে, জনগণের আস্থা অর্জন করতে পারবে, শুধুমাত্র সেই কিন্তু নির্বাচনে জিতে আসবে। এবং এই পদ্ধতিতে
প্রধানমন্ত্রী অভিযোগ করেন, দেশের প্রয়োজনে নতুন ধরনের নির্বাচনী ব্যবস্থা চালু করেছিলেন বঙ্গবন্ধু। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর অবদানের কথা অবহেলা করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। আওয়ামী লীগ সভাপতি অভিযোগ করেন, জিয়াউর রহমান নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছিল।
2.5 মাসও মোস্তাক ক্ষমতায় থাকতে পারে নাই, তাকে বিদায় নিতে হলো। ক্ষমতা আসলো জিয়াউর রহমান। জিয়াউর রহমান এদেশে ভোটের রাজনীতিটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করলো। তার হ্যাঁ না ভোট, তার রাষ্ট্রপতি নির্বাচন, সেনাপ্রধান আবার রাষ্ট্রপতি হিসেবে নিজেকে ঘোষণা দিয়ে সে অবস্থায় নির্বাচন করার অর্থ হলো একদিকে সেনা আইন ভঙ্গ করা, সেনাবাহিনীর রুলস রেগুলেশন ভঙ্গ করা, অপরদিকে সংবিধান লঙ্ঘন করা।
উন্নয়ন এবং সমৃদ্ধির পথে বাংলাদেশকে এগিয়ে নিতে দেশবাসীর সহযোগিতা কামনা করে প্রধানমন্ত্রী আশা করেন, দেশের জনগণকে সঙ্গে নিয়ে আগামীতে উন্নত দেশ গড়ে তুলবেন তিনি। Sanjay Chaki, Channel I, Dhaka.
গ্যাটকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ অন্য আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে 17 এপ্রিল পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন আদালত। রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে 3 নম্বর বিশেষ জজ আদালতে শারীরিক অসুস্থতার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ হাজির করা হয়নি। খালেদা জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার সময় চেয়ে আবেদন করলে আদালত তা মঞ্জুর করে পরবর্তী দিন ধার্য করেন। ঠিকাদারি প্রতিষ্ঠান গ্যাটকোকে অবৈধভাবে কাজ পাইয়ে দেওয়ার অভিযোগে খালেদা জিয়া সহ 24 জনের বিরুদ্ধে 2007 সালে তেজগাঁও থানায় মামলা করে দুর্নীতি দমন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ ট্র্যাজেডির পর বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপদে দেশে ফেরায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি সভাপতি নাজমুল হাসান এমপি, ক্রিকেট বোর্ডের সব পরিচালক, কর্মকর্তা, কর্মচারীরা ছাড়াও দোয়ায় অংশ নেন মাশরাফি, তামিম সহ জাতীয় ক্রিকেট দলের 7 জন ক্রিকেটার। পরে সংবাদ সম্মেলনে বিসিবি সভাপতি জানিয়েছেন, বর্তমান প্রেক্ষাপট ও আসন্ন বিশ্বকাপ ক্রিকেটের আগে ক্রিকেটারদের মানসিক দৃঢ়তা বাড়াতে একজন মনোবিদ নিয়োগ দেওয়া হবে বোর্ডের পক্ষ থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।